আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. والصلاة والسلام على رسوله المجتبى. خصوصا على سيدنا محمد المصطفى. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا. وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا. صدق الله مولانا العظيم.
وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: كل مولود يولد على الفطرة، فأبواه يهودانه أو ينصرانه أو يمجسانه. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته. أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد. وأنزله المقعد المقرب عندك يوم القيامة. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد. كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জতুল জালালর শাহী দরবারত অসংখ্য অফুরন্ত শুকুর ও সুজুদ, যে আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত দয়া এবং মেহেরবানি গরি ঐতিহ্যবাহী সাতকানিয়া উপজেলাধীন মাদার্শা যুব উন্নয়ন পরিষদের ব্যবস্থাপনায় আয়োজিত স্মরণকালের সর্ববৃহৎ তফসিরুল কোরআন মাহফিলের সমাপনী অধিবেশনের শুরু লগ্নে মঞ্চে উপবিষ্ট জাতির শ্রেষ্ঠ সন্তান ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, বিভিন্ন অঞ্চলত্তুন আগত দ্বীনদার, ইমানদার মুসলমান ভাই বন্ধুগণ, পর্দার আড়ালে অবস্থানরতা শ্রদ্ধেয়া সম্মানিতা মা এবং বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন মাহফিলর শুরু লগ্নেই সমাজর বিভিন্ন শ্রেণীর বিভিন্ন পেশার মানুষত্তুন বাছাইকৃত গরি মাদার্শা ইউনিয়নের ঐতিহ্যবাহী সেবামূলক সংগঠন যুব উন্নয়ন পরিষদের ব্যবস্থাপনায় আয়োজিত আজিয়ার এই মাহফিলত শুরু থেকেই উপস্থিত অইবল্লাই আল্লায় আঁরা বেগ্গুনরে তৌফিক দান গইর্গে। আল্লাহর দরবারত অন্তরত্তুন মুহাব্বত লই, শ্রদ্ধা লই, ভক্তি লই, উচ্চ আওয়াজে কালিমাতুশ শুকর আদায় গরি, আলহামদুলিল্লাহ। মানুষ হিসাবে আওয়াজ ন অয়, আবার উচ্চ আওয়াজে। মুরব্বি অলে কি বড় আওয়াজে ফারিবো না? যুবক অল যারা আছন, মুসলমানে যত বেশি আল্লাহর নাম জমিনত লইবো, জমিন ইয়ানত খুব তাড়াতাড়ি আল্লাহর আইন বাস্তবায়ন অইবো ইনশাআল্লাহ। এডে আইবল্লাই আল্লায় যে আঁরারে বাছাইকৃত গরি সুযোগ গরি দিয়ে, ইয়ান বড় নিয়ামত নাকি ছোড নিয়ামত? আঁত্তুন এখতিয়ার আছে, চার দোয়ানত বই থাহানর, বাড়িত বই থাহানর। কিন্তু আল্লায় ফেরেশতার মাধ্যমে এক্কান দ্বীনি পরিবেশত আইবল্লাই সুযোগ দিয়ে দে, ইয়ান আল্লাহর দান। তাহলে আবার আঁরা আল্লাহর হাছে কালিমাতুশ শুকর আদায় গরি, আলহামদুলিল্লাহ। শুরুতেই এক্কান সুসংবাদ দির। আজিয়ার মাহফিলর অন্যতম আকর্ষণ জননন্দিত মুফাসসিরে কোরআন হযরত মাওলানা হাফেজ মুফতি আমির হামজা সাহেব জিদাত মাআলিকুম হাফিজাহুল্লাহু তাআলা ওয়া রাআ মাহফিল স্থানত উপস্থিত অই গিয়ে, আলহামদুলিল্লাহ। আসরর নামাজর পরপরেই মূল বয়ান শুরু অইবো ইনশাআল্লাহ। সাউন্ড বক্স অদে অদে মাতের নে ন মাতের, মাইক বেগ্গুন মাতের নে ন মাতের, ইয়ান এক্কা ফরীক্ষা গরা ন ফরের ন? ইয়ান এক্কা আঁই ফরীক্ষা গরি দিদ্দে অনরারে। আঁরা তো মেজবান, আয়োজক অলত একজন। আজিয়া হনো ওয়াজ গরার উদ্দেশ্য ন। ওয়াজ গরিবো দে মেহমান অলে। যেদুগ্গুন মেহমান দাওয়াত গরি গিয়ে, আল্লাহ এন্তেজামর সহিত, নিরাপদের সহিত আইবার, বেগ্গুনর ফায়দা অই দিল্লে হতাবার্তা হইবার সাথে নিরাপদর সহিত গন্তব্যস্থানত ফোঁছিবার আল্লাহ তৌফিক দান গরুক, আল্লাহুম্মা আমিন। মাহফিল পরিচালনা কমিটির পক্ষত্তুন উগ্গুয়া বিষয়বস্তু নির্ধারণ গরি দিয়ে। সন্তানদের প্রতি পিতামাতার কি কি হক? স্বাভাবিকভাবে আঁরার দেশত শুক্রবারে জুমাত মাহফিলত, তফসিরুল কোরআন মাহফিল, ইসলামী সম্মেলন, সিরতুন নবী যাবতীয় যত মাহফিল অয়, মা বাফে সন্তান সন্ততির হাঁছে কি কি অধিকার ফায়, কি কি হক ফায়, ইনর আলোচনা ব্যাপক হারে অয়। কিন্তু তারা যিবা বিষয়বস্তু নির্ধারণ গরি গিয়ে, ইবা উগ্গুয়া আনকমন বিষয়বস্তু। ইবা অইয়্যে দে মা বাফে সন্তানত্তুন কি ফাইবো ইয়ান ন। সন্তান অলে সম্পত্তি ছাড়াও মা বাফত্তুন হনো অইন্য হক ফাইবো কি না। কিয়া? সমাজত যে সমস্ত ফ্যামিলিত, পরিবারত সন্তান অলে মা বাফর হতা ন মানের, অবাধ্য অই যার, ইনর ফিছে সামাজিক পরিবেশ পরিপূর্ণ দায়ী নয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ এক্কান জিনিস সমাজত্তুন একেবারে উডি গেইয়্যে, অবহেলা গইত্যে গইত্যে সমাজত্তুন জিনিস্যিন একেবারে বিলুপ্ত অই যনর হারনে অধিকাংশ সমাজত সন্তান অলে মা বাফর হতা ন মানে। কোরআন এবং হাদিস রিসার্চ গইল্লে, গবেষণা গইল্লে দেহা যায়, মা বাফে যেন সন্তান সন্ততির হাঁছে হক ফায়, সন্তান অলেও মা বাফত্তুন হক ফায়। বরং মা বাফে যিন সন্তান অলত্তুন হক ফায়, অধিকার পায়, তার চাইতেও বেশি গুরুত্বপূর্ণ অইয়্যে দে মা বাফর মাথার উঅর সন্তানর কি কি হক আছে, ইন আদায় গরন।
কিয়া? যেই মা বাফে নিজর সন্তানর হক আদায় ন গরে, ওই সন্তান অল বড় অইলে মা বাফর হক আদায় ন গরে। এতল্লা আজিয়া এই আধা ঘন্টা 40 মিনিটর ভিতরে আঁই অযোগ্য, নালায়েক, যথাযথ বিষয়বস্তুর হক আদায় গরি আলোচনা গরন তো আঁর পক্ষে সম্ভব নয়। তারফরেও অনেক হষ্ট গরি গরমত বিভিন্ন জাগাত্তুন, দূর দরাজত্তুন অনরা আইয়েরে এত তাড়াতাড়ি এদুগ্গুন মানুষ বই থাইক্কন দে কিছু হতা ফুনিবল্লাই। অনরার আইয়ানিত যদি এখলাস থাহে, আঁর হোয়ানিত যদি নিষ্ঠা এখলাস থাহে, আল্লাহ এমন কিছু হতা আঁর নাপাক জবানদি বাইর গরুক, যিন হইয়া ফুনইয়া উভয় ফার্টিরে বুঝি আমল গরিবার তৌফিক দান গরে। আল্লাহুম্মা আমিন। সন্তান দিনদার এবং নেককার, আদর্শ এবং সৎ, উন্নত চরিত্রবান অইবার ফিছনে এক নম্বরত মা বাফত্তুন নেককার এবং দিনদার অওয়া ফরিবো। তো মা বাফ দিনদার এবং নেককার অইবো দে হঁত্তে, সন্তান অনর ফরে নয়, ইয়ার আগে অইতে। অর্থাৎ বিবাহ শাদীর ক্ষেত্রে দ্বীনরে, ধার্মিকতা যিয়ান আছে, দিনদারিয়ত যিয়ান আছে, ইয়ানরে অগ্রাধিকার, প্রাধান্য দিয়েরে শাদী গরো। যেই বাপ দিনদার অইবো, যেই মা দিনদার অইবো, সেই দিনদার মা বাফর মাধ্যমে সন্তান ভূমিষ্ঠ অইবো দে ইবো দিনদার এবং নেককারে পরিণত অইবো। এতল্লা হাদিস শরীফর মধ্যে রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বিবাহ শাদীর ক্ষেত্রে যাই দ্বীনরে প্রাধান্য দিবার হতা হই। হাদিস শরীফত আছে, রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বয়ান ফরমান, قال رسول الله صلى الله عليه وسلم: تنكح المرأة لأربع: لمالها ولحسبها ولجمالها ولدينها، فاظفر بذات الدين تربت يداك. أو كما قال النبي عليه الصلاة والسلام.
রসুলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বয়ান ফরমার, উম্মত, তোঁয়ারা যেত্তে বিবাহ শাদী গরিবল্লাই বাড়ির মইধ্যে আলাপ আলোচনা চলিবো দে ইয়ান তোঁয়ারার হানত আইবো, খবর ফাইবা, অবগত অইবা। সাধারণত চাইরগান জিনিস বিয়া শাদির মইধ্যে চা যায়। 1 নম্বর, টিঁয়া ফইসা, উভয় পক্ষে চায় এহন। টিঁয়া ফইসা আছে কিনা। 2 নম্বর, গুষ্টি বেরাদার এক্কা ডাঁট কিনা। ডাঁট বুঝন না? আল্লাহ ন মাতের ও। বিসমিল্লার মইধ্যে বেগ্গুন গুস্সা গিয়ে। অর্থাৎ গুষ্টি বেরাদার এক্কা বাড়ি কিনা। 3 নম্বর সুন্দর, 4 নম্বর দিনদারিয়ত। এই চাইরগান জিনিস স্বাভাবিকভাবে বিয়া শাদির মইধ্যে মানুষ অলে চায়। হউয়ান জিনিস চায় দে ও? 1 নম্বর, ফুনিলে ন অইবো। এডে যারা আইস্যন, হান, চোখ, অন্তর, তিনিয়ান একসাথে এডে রাআ ফরিবো। এনে উরুসত মইশাইন্নে ফান বেগ্গুন আ অইয়েরে চাই থাইলে, হইন্নে হই হই যারগই, কি হঅর ইন এক্কানও মনত নাই। <laughs> কিছু ন অইবো। ও বিয়া শাদির মইধ্যে সাধারণত হউয়ান জিনিস চায় হইলাম দে? 1 নম্বর মাল দৌলত, টিঁয়া ফইসা। 2 নম্বর গুষ্টি বেরাদার। 3 নম্বর সুন্দর, 4 নম্বর দিনদারিয়ত। কিন্তু আঁরার সমাজত, আঁরার দেশত, আঁরার রাষ্ট্রত টিঁয়া ফইসা, গুষ্টি বেরাদার, সুন্দর, এদ্দুর অইলে যথেষ্ট। ইবা কোরআন শরীফ বিশুদ্ধ ফরিত জানে কিনা, নামাজ ফরে কিনা, চরিত্র ভালো কিনা, এই জিনিসসান যাচাই একেবারেই ন গরে। বেশি তো এদ্দুর ফুসার লয়, আইডি টাইডি আছে না? তোঁয়ার আইডির লিংক আঁরে দিয়ো। এদ্দুর ফুসার লয়। নাস্তা বানাইত জানে নে, এদ্দুর ফুসার লয়। দিনদারিয়তর গান হনকিয়ে যাচাই ন গরে। যার ফলে সমাজর মইধ্যে যথাযথভাবে দেহা যাদ্দে বেয়াদব, উচ্ছৃঙ্খল, চরিত্রহীন, মাদকাসক্ত, গাঁজা, ইয়াবা ইত্যাদি ইনর সাথে জড়িত বর্তমান যুব সমাজর সংখ্যা যথাযথ বৃদ্ধি পার। হারন কি? হারন অইয়্যে দে সমাজর মইধ্যে মা বাপ যারা নির্ণয় অইবো, বাপ নির্ণয় অইবো, মা নির্ণয় অইবো বিবাহ শাদির মাধ্যমে, সেই বিবাহ শাদির মইধ্যে দ্বীনরে প্রাধান্য ন দেওয়ানর হারনে দুনিয়ার সম্পদ, শারীরিক সৌন্দর্য, গুষ্টি বেরাদার উচ্চ পর্যায়র কিনা, এই ইন যাচাই গইত্যে গইত্যে দ্বীনর হতা একেবারে ভুলি যনর হারনে সমাজর মইধ্যে নেককার সন্তান, চরিত্রবান সন্তানর সংখ্যা একেবারে নগণ্য, হম। রসুলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বয়ান ফরমাদ্দে, "ফাজফার বিযাতিদ্দীন।" আমার উম্মত, বিবাহ শাদীর ক্ষেত্রে দ্বীনরে, ধর্মরে প্রাধান্য দঅ। দুনিয়াইতো শান্তি ফাইবা, আখেরাতর মইধ্যে মুক্তি ফাইবা, ইনশাআল্লাহ। তইলে 1 নম্বর, সন্তান দুনিয়াত আইয়েরে দিনদার, নেককার, মা বাফর হতা মানইন্যা অইবল্লাই বিবাহ শাদীর ক্ষেত্রে হে পাত্রের অভিভাবক, দ্বীনরে প্রাধান্য দঅ, হে পাত্রীর অভিভাবক, দ্বীনরে প্রাধান্য দঅ। ইয়ান অইয়্যে দে সন্তান দুনিয়াত ভূমিষ্ঠ অইবার আগে অইতে মা বাফরত্তুন ফাইবো দে হক, বিবাহ শাদীর ক্ষেত্রে দ্বীনরে প্রাধান্য দঅ। আল্লাহ বেগ্গুনরে তৌফিক দান গরুক, আমিন। এক। নম্বর 2, সন্তান অলে মা বাফরত্তুন যেই হক ফাইবো দ্বিতীয় নম্বরত, সন্তান দুনিয়াত যেদিন আগমন গরিবো, ভূমিষ্ঠ অইবো, সর্বপ্রথম দায়িত্ব অইয়্যে দে ডান হানত আজান দিবা, বাম হানত একামত দিবা। ফেসবুক টেসবুকত দিয়া ফইল্লে ইন এব্বে ফরে দিয়ো। ইন দঅন ঠিক ন। ইনর দ্বারা সন্তান ইবার প্রতি মানুষর বদনজর লাগি যায় বা অসুস্থ অই যায়। এতাল্লাই 2 নম্বর অইয়্যে দে দুনিয়াত ভূমিষ্ঠ অনর সাথে সাথে ডান হানত আজান, বাম হানত একামত, ইয়ান দিবা দে কিয়ল্লাই? উগ্গুয়া সন্তান দুনিয়াত আইয়নর সাথে সাথে সর্বপ্রথম ইবার ডান হানত যেঁত্তে আল্লাহু আকবরর ধ্বনির আওয়াজ, আল্লাহু আকবরর ধ্বনি, আল্লাহর বড়ত্বর আওয়াজ যেঁত্তে ইবার হানর মইধ্যে ফোঁছিবো, ইনশাআল্লাহুল আজিজ, সন্তান ইবা যেঁত্তে বড় অইবো, ইবা হনোদিন আল্লাহর সামনে গায়রুল্লাহর বড়ত্বর স্লোগান ন দিবো, নেতা নেত্রীর বড়ত্বর স্লোগান ন দিবো, ইবা এই জমিনত অবশ্যই অবশ্যই আল্লাহর বড়ত্বর স্লোগান দিবো, ইনশাআল্লাহ। তাহলে সন্তানর সর্বপ্রথম দায়িত্ব অইয়্যে দে মা বাফর উঅর। দুনিয়াত ভূমিষ্ঠ অনর সাথে সাথে ডান হানত আজান, বাম হানত একামত। 1 নম্বর ফায়দা অইয়্যে দে ইয়ানর দ্বারাই সন্তান ইবার অন্তর